অবিশ্বাস্য হলেও সত্যি, মাত্র 25 সপ্তাহে জন্ম, ওজন ছিল মাত্র 710 গ্রাম। সেই প্রিম্যাচিওর শিশুর প্রাণ বাঁচাতে দুর্গাপুরের গান্ধীমোড়ের বেসরকারি সুপার স্পেশালিটি হাসপাতালের চিকিৎসকেরা ভরসা রাখলেন আমেরিকার তৈরি এক ক্ষুদ্র ডিভাইস পিকালোর ওপর। ব্যয়বহুল এই চিকিৎসার খরচ মেটাতে পাশে দাঁড়ালো রাজ্য সরকারের স্বাস্থ্যসাথী কার্ড। বাঁকুড়ার শুশুনিয়ার পিন্টু মণ্ডলের স্ত্রীর অগস্ট মাসে পেটে যন্ত্রণা উঠলে তাকে গান্ধীমোড়ের বেসরকারি সুপার স্পেশালিটি হাসপাতালে তড়িঘড়ি ভর্তি করা হয়। তারপরেই তিনি জন্ম দেন সময়ের আগে মাত্র 25 সপ্তাহে শিশুর। জন্মের পরেও হৃৎপিণ্ডের সঙ্গে সংযোগ থাকা একটি রক্তনালীর রক্তক্ষরণ বন্ধ হয়নি। ওষুধে কাজ না করায় জটিল অস্ত্রোপচারের সিদ্ধান্ত নেন চিকিৎসকেরা। অভিজ্ঞ হৃদরোগ বিশেষজ্ঞ ডাক্তার নুরুল ইসলাম শিশুটির হার্টে ক্ষুদ্র ডিভাইসটি স্থাপন করেন। তারপরই বন্ধ হয় অতিরিক্ত রক্তক্ষরণ। হাসপাতাল কর্তৃপক্ষের দাবি, রাজ্যে প্রথম এবং গোটা ভারতের মধ্যে দ্বিতীয়বার এই প্রিম্যাচিওর শিশুর শরীরে এই ডিভাইসটি স্থাপন করা হলো। অস্ত্রোপচারের সময় শিশুটির ওজন ছিল মাত্র 710 গ্রাম। তবুও সফলভাবেই সম্পন্ন হয় পুরো প্রক্রিয়াটি। শিশুটির বাবা পিন্টু মণ্ডল বলেন, চিকিৎসকদের অক্লান্ত প্রচেষ্টায় আমার সন্তান জীবন পেল। ডিভাইস স্থাপন করা হয় শিশুর হৃৎপিণ্ডে। সেই ডিভাইসের সম্পূর্ণ খরচ স্বাস্থ্যসাথী কার্ড বহন করেছে, আমরা তাতে খুশি। চিকিৎসক সৌমদীপ সরকার বলেন, শিশুরোগ বিশেষজ্ঞ এবং হৃদরোগ বিশেষজ্ঞ চিকিৎসকদের একটি দল এই অস্ত্রোপচারটি করেছেন। এখন শিশুটি সম্পূর্ণ সুস্থ। প্রিম্যাচিওর শিশুর এই রকম রোগ একেবারেই বিরল। ডিভাইসের জন্য প্রাণ পেল শিশুটি। এই ডিভাইসটির জন্য স্বাস্থ্যসাথী কার্ডের 1,20,000 টাকা ব্যয় হয়েছে।
ডিভাইস লাগার পর বাচ্চা ঠিক আছে এখন।
সে ডিভাইসটার খরচা মানে ওটা কি কিসের স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে?
ডিভাইসের খরচা স্বাস্থ্যসাথী দিয়েছে। ডিভাইসের খরচা আর ডিভাইসে যে লাগাবার খরচা সব স্বাস্থ্যসাথী করে।
কিছুটা হলেও তো।
হুম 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 ডিভাইস যে দাম রয়েছে, ডিভাইস খরচা আর স্বাস্থ্যসাথী লাগাবার যেটা রয়েছে তাই আর কি।
এই যে মুখ্যমন্ত্রী স্বাস্থ্যসাথী যে করেছেন, তার উপরে যে এটা এই যে পেয়েছে, কি বলবেন?
খুব ভালো, মানে খুবই আমাদের মানে যেদিকে পেয়েছি আমরা খুবই উপকৃত হয়েছি।
যেহেতু আমরা খুলতে পারছিলাম না, তখন অবশ্যই আমাদের অন্যান্য একটু অন্য অন্য সম্ভাবনাগুলোর কথা মাথায় রাখতে হচ্ছিল, ইনফেকশন হতে পারে, অন্য জিনিস হতে পারে। তো তখন একটা ইকো হয়। তো ইকো করে আমরা দেখি যে ওর হার্টে এই যে সমস্যাটা, যেটাকে আমরা পিডিএ বলছি, এই পিডিএটি আছে। এবং এটা আমরা ডিসিশন নিচে বুঝতে পারি যে এটা বন্ধ না করলে পরে সম্ভবত আমরা ওকে সাপোর্ট থেকে সরাতে পারবো না, এবং এটাই এক কারণ যেটার কারণে আমরা সাপোর্টটা উইথড্র করতে পারছিলাম না। তো তখনই ডিসিশন নেওয়া হয় যে এটাকে তাহলে বন্ধ করতে হবে। এবার এটা বন্ধ করার উপায় যেগুলো মূলত সেটা হচ্ছে যে যেটা সব জায়গাতেই করা হয়, প্রথমে একটু ওষুধ দিয়ে করা হয়। কেননা অপারেশন করাটা এত ছোট বাচ্চাদের ক্ষেত্রে সবসময় ঝুঁকিপূর্ণ এবং গোটা পৃথিবীতেই ওষুধ দিয়েই ইনিশিয়ালি ট্রাই করা হয়। তো আমরা ওষুধ দিয়েছিলাম, কিন্তু ওষুধ দেওয়ার পরেও যেহেতু যেটা দেখা যায় যে ওষুধ দেওয়ার পরে এটা বন্ধ হয়নি, সিম্পলি because এটা খুব বড় ছিল সাইজেও, তো তখন এই ডিসিশন নিতেই হয় আমাদেরকে যে এটা বন্ধ করতে হবে। এবার বন্ধ করার উপায় যেটা একটা মিনিমালি ইনভেসিভ, যে শরীরের কোনো একটা বড় শিরার মধ্যে দিয়ে এই ডিভাইসটাকে নিয়ে গিয়ে যেখানে ওটা আছে সেটাকে ওখানে বসিয়ে দেওয়া, তার জায়গায় ব্লক করা, অথবা বুক কেটে অপারেশন করা। এবারে এটা বলার অপেক্ষা রাখে না যে এত ছোট বাচ্চার বুক কেটে অপারেশনের যে ঝুঁকি, মানে সেটা না বললেই বলাই ভালো। কিন্তু তখন আমরা এই ডিসিশন নিই যেটা করতে হবে। এবং একটা বুঝতেই পারছেন অনেকগুলো চ্যালেঞ্জ ছিল, বড় শিরা, এইটুকু বাচ্চার সবই ছোট শিরা, তো বড় শিরা দিয়ে অ্যাক্সেস করাটা বিরাট ডিফিকাল্ট ছিল। ওর থাইয়ের, ডান থাইয়ের যে বড় শিরা থাকে সেটা দিয়ে অ্যাক্সেস নেওয়া হয় এবং অ্যাক্সেস নিয়ে আমাদের senior paediatric cardiologist doctor Nurul Islam, উনি মেনলি এটা করেন ক্যাথল্যাবে, এবং নিয়ে যাওয়ার পরে তারপরে ওই ডিভাইসটা ওখানে যথাস্থানে বসিয়ে দেওয়া হয়।
Bureau report, Newz Hunt.
ইদানিং দেখা গেছে বেশ কিছু জাল নথিপত্র এডিডিএতে জমা দিয়ে কিছু প্রতারক তাদের কাজ সম্পূর্ণ করার প্রয়াস করেছেন। এ প্রসঙ্গে জানাই, এ ধরনের জালিয়াতির খবর মিললে সেই ব্যক্তির বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। কল করুন আসানসোলের ক্ষেত্রে 9046223651, Durgapur 9046223650। Asansol Durgapur উন্নয়ন কর্তৃপক্ষ দ্বারা জনস্বার্থে প্রচারিত।